শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। 11 নম্বর অধ্যায়ের 50তম শ্লোক। ইত্যর্জুনং বাসুদেবস্তু থক্তা সক্কং রূপং দর্শয়ামাস ভূয়ঃ আশ্বাসয়ামাস চ ভীতমেনং ভূত্যা পুনঃ সৌম্যবপুর্ণমহাত্মা। সঞ্জয় বললেন, ভগবান বাসুদেব অর্জুনকে এই কথা বলে পুনর্বার সেইভাবে নিজ দেবরূপ দেখালেন এবং মহাত্মা শ্রীকৃষ্ণ আবার সৌম্যমূর্তি দ্বিভুজ রূপ ধারণ করে ভীত সন্ত্রস্ত অর্জুনকে আশ্বস্ত করলেন। ব্যাখ্যা: ইত্যর্জুনং বাসুদেবস্তু তথা সক্কং রূপং দর্শয়ামাস ভূয়ঃ। অর্জুন যখন ভগবানকে চতুর্ভুজ রূপ ধারণ করার জন্য প্রার্থনা করলেন, তখন ভগবান বললেন যে আমার এই বিশ্বরূপ দেখে তুমি ভীত ও ব্যাকুল হও না, তুমি প্রসন্ন হৃদয়ে আমার এইরূপ দর্শন করো। ভগবানের এই কথাটি সঞ্জয় এই স্থানে ইত্যার্জুনং বাসুদেবস্তথক্তু পদটিতে বলেছেন। তথা বলার অর্থ হল, যেরূপ কৃপা পরবশ হয়ে ভগবান তার বিশ্বরূপ দেখিয়েছিলেন, সেইরূপ কৃপা পরবশ হয়ে ভগবান অর্জুনকে চতুর্ভুজ রূপ দেখালেন। এই চতুর্ভুজ রূপের দর্শন লাভে অর্জুনের কোনো সাধনা বা যোগ্যতা কারণ নয়, শুধু ভগবত কৃপাই হল তার কারণ। ভূয়ঃ বলার অর্থ এই যে দেবরূপ অর্জুন বিশ্বরূপের অন্তর্গতভাবে দেখেছিলেন এবং যা দেখানোর জন্য অর্জুন প্রার্থনা করেছিলেন সেই রূপ ভগবান পুনরায় দেখালেন। আশ্বাসয়ামাস চ ভীতমেনং ভূত্যা পুনঃ সৌম্যবপূর্ণাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনকে চতুর্ভুজ রূপে দেখিয়েছেন, পরে অর্জুনের প্রশান্তির জন্য ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় দ্বিভুজ বা মনুষ্য রূপে প্রকটিত হন এবং বিশ্বরূপ দেখে ভীত ব্যাকুল অর্জুনকে আশ্বস্ত করেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বিভুজ বা না চতুর্ভুজ, তার উত্তর হল যে ভগবান সর্বক্ষণই দ্বিভুজ রূপে অবস্থান করে থাকতেন, কিন্তু কখনো কখনো প্রয়োজন বোধে তিনি চতুর্ভুজ রূপও ধারণ করতেন। দশম এবং একাদশ অধ্যায়ে ভগবান তার বিভূতিগুলি বর্ণনা করে তার মহত্ব, প্রভাব এবং সামর্থ্য জানিয়েছেন এবং তার অত্যন্ত বিশিষ্ট বিশ্বরূপ দর্শন করানোতেও তার প্রভাবের কথা বলেছেন। মানুষ যদি ভগবানের এই মহৎ প্রভাব জেনে নেয় বা মেনে নেয়, তাহলে তার আর সংসারের কোনো আকর্ষণ থাকে না, সে চিরকালের মতো সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। অর্জুনের উপর ভগবানের এক অদ্ভুত কৃপা যে তিনি প্রথমে অর্জুনকে বিশ্বরূপ দেখান, তারপর দেবরূপ চতুর্ভুজ রূপ দেখান এবং পরে মনুষ্যরূপে দ্বিভুজ রূপে ফিরে আসেন। এর সঙ্গে ভগবান আমাদেরও বিশেষ অলৌকিক কৃপা করেছেন। তিনি বলেছেন যে যে কোনো স্থানে কোনো কিছুতে কিছু বিশেষত্ব দেখে যদি আমাদের মন আকৃষ্ট হয়, তবে সেখানেই আমরা ভগবানকে যেন চিন্তা করি এবং ভগবানের বিশ্বরূপ পঠন পাঠন ও চিন্তন করি। এই ঘোর পতনের সময়ও আমরা ভগবানের বিভূতি ও বিশ্বরূপ চিন্তা করার যে সুযোগ পেয়েছি, তার জন্য আমাদের উদ্যোগ বা যোগ্যতা কারণ নয়, বরং ভগবানের কৃপাই হলো তার একমাত্র কারণ।
তাঁর এই কৃপার পরিচয় পেয়ে আমাদের আনন্দিত হওয়া উচিত। এই বিভূতিগুলি শোনার এবং বিশ্বরূপের চিন্তন স্মরণের সুযোগ তো সেই সময়েও সঞ্জয় প্রমুখ খুব কম লোকই পেয়েছিলেন। সেই সুযোগই আজ আমরা লাভ করেছি। সুতরাং এই সুযোগকে ব্যর্থ হতে দেওয়া উচিত নয়। শ্লোক নাম্বার 51। অর্জুন উবাচ দৃষ্টেদং মানুষং রূপং তব সৌম্যং জনার্দন ইদানীমস্মি সংবৃত্তঃ সচেতাঃ প্রকৃতিং গতঃ। অর্জুন বললেন, হে জনার্দন, আপনার এই সৌম্য মনুষ্যরূপ দর্শন করে আমি এখন প্রকৃতিস্থ হলাম এবং নিজ স্বাভাবিক স্থিতি ফিরে পেলাম। ব্যাখ্যা: দৃষ্টেদ্দং মনুষ্যং রূপং তব সৌম্যং জনার্দন, মনুষ্যরূপে প্রকটিত হয়ে আপনি যে লীলা করে থাকেন তাই দেখে পশু পক্ষী বৃক্ষ লতা ইত্যাদিও পুলকিত হয়ে ওঠে। আপনার এই সৌম্য দ্বিভুজ রূপ দেখে আমি প্রকৃতিস্থ হলাম, হৃদয় স্থির হল। ইদানীমস্মি সংবৃত্তঃ সচেতাঃ, বিশ্বরূপ দেখে আমি যেরূপ ভীত হয়েছিলাম তা এখন দূর হয়েছে, আমার ব্যাকুলতাও আর নেই, আমি আমার স্বাভাবিক স্থিতি প্রাপ্ত হয়েছি। প্রকৃতিঙ্গতঃ, এখানে সচেতাঃ বলার তাৎপর্য হল যে যখন অর্জুনের দৃষ্টি ভগবানের কৃপার দিকে গেল তখন তার খেয়াল হলো এবং তিনি ভাবতে লাগলেন, কোথায় আমি আর কোথায় ভগবানের এই বিস্ময়কর অসাধারণ বিশ্বরূপ। এমন রূপ দর্শনের আমার কোনো যোগ্যতা বা অধিকার নেই, এতে আছে শুধু ভগবানেরই কৃপা। শ্লোক নাম্বার 52। শ্রী ভগবান বাচ সুদুর্দর্শমিদং রূপং দৃষ্টবানসি জন্মম দেবা অপ্পস্য রূপস্য নিত্যং দর্শনকাঙ্ক্ষিণা। শ্রী ভগবান বললেন, তুমি আমার যে রূপ দেখলে তার দর্শন লাভ করা অত্যন্ত দুর্লভ। এই রূপ দর্শন করার জন্য দেবতাগণও নিত্য লালায়িত হয়। সুদুর্দর্শমিদং রূপং দৃষ্টবানসি জন্মম। সুদর্শমিদং পদটি এখানে চতুর্ভুজ রূপের জন্যই ব্যবহৃত হয়েছে, বিরাট রূপ বা দ্বিভুজ রূপের জন্য নয়। কারণ বিরাট রূপের কল্পনা দেবগণই বা কেন করতে যাবেন? আর মনুষ্যরূপ মানুষের কাছে যখন সুলভ ছিল তখন তা দেবতাদের কাছে দুর্লভ হয় কিভাবে? তাই সুদুর্দর্শম পদটির দ্বারা ভগবান শ্রীবিষ্ণুর চতুর্ভুজ রূপই ধরতে হবে, যার জন্য দেবরূপম এবং সক্কং রূপম পদটি ব্যবহৃত হয়েছে। দেব অপ্পস্য রূপস্য নিত্যং দর্শকনাক্ষিণ। ভগবান এখানে বলেছেন যে আমার চতুর্ভুজ রূপ দর্শন অত্যন্ত দুর্লভ। পরে 53তম শ্লোকে বলেছেন যে বেদ, যজ্ঞ, তপ, দান ইত্যাদি সাধনার দ্বারাও এই চতুর্ভুজ দর্শন করা সম্ভব হয় না, একমাত্র অনন্য ভক্তির দ্বারা দর্শন করা সম্ভব। এখানে প্রশ্ন আসে যে দেবগণ যখন এই রূপ দর্শনের জন্য নিত্য আকাঙ্ক্ষা করেন তখন তারা কেন তার দর্শন পান না? কেননা ভগবানের দর্শনের জন্য তীব্র আকাঙ্ক্ষা থাকলেই তো বলা হয় অনন্য ভক্তি। তার উত্তর হল যে প্রকৃতপক্ষে দেবগণের এই নিত্য দর্শনের আকাঙ্ক্ষা অনন্য ভক্তির পরিচায়ক নয়। নিত্য লালসা থাকার তাৎপর্য হল একমাত্র ভগবানেই নিত্য নিরন্তর লালসা থাকা, অন্য কারও কোনো লালসা না থাকা। এইরূপ লালসাযুক্ত অত্যন্ত দুরাচারী ব্যক্তিও ভগবানের ভক্ত হয়ে যায় এবং তার ভগবত প্রাপ্তি ঘটে। কিন্তু দেবতাদের এরূপ অনন্য লালসা হয় না, কারণ এরা প্রায়শই ভোগবিলাসের জন্য দেবজনিতে জন্ম নেয় এবং প্রায়শই ভোগবিলাসেই তাদের উদ্দেশ্য হয়। তাহলে তাদের লালসা কেমন? তাহলে অধিকাংশ আস্তিক মানুষের মধ্যেই যেমন লালসা থাকে যে আমাদের যেন ভগবত দর্শন হয়, আমাদের যেন কল্যাণ হয়, তাদের প্রায় সেইরূপ ইচ্ছা থাকে। কিন্তু এইরূপ ইচ্ছা পোষণ করেও তাদের মধ্যে ভোগ ও সম্পদ সংগ্রহের আগ্রহ একই প্রকার বজায় থাকে। অর্থাৎ পথ চলতে গিয়ে যদি কেউ মুক্ত পেয়ে যায়, সেই রূপেই ইচ্ছার দ্বারা যদি আমাদের মুক্তি হয়ে যায় তো ভালো কথা। মানুষের মনে যেমন এইরূপ গৌণভাবে মুক্তির ইচ্ছা জাগে, তেমনভাবে ভগবান যদি দর্শন দেন তবে ভালো কথা। দেবতাদের মধ্যে এইরূপ ভগবত দর্শনের ইচ্ছাও গৌণভাবে থাকে। আমরা অত্যন্ত উচ্চাসনে অবস্থিত, আমাদের পদ, শরীর এবং ভোগ দিব্য, আমরা অত্যন্ত পুণ্যবান, সুতরাং আমাদের ভগবত দর্শন কেন হবে না? দেবতারা এরূপ অসঙ্গত ইচ্ছা করেন, তাই তাঁদের দর্শন হয় না, কারণ তাদের দেবত্ব, পদ ইত্যাদির অহংকার থাকে। ক্ষমতা অথবা পদ ইত্যাদির দ্বারা ভগবানের দর্শন লাভ সম্ভব নয়। তাই অর্জুন দশম অধ্যায়ের চতুর্দশ শ্লোকে বলেছেন যে, হে ভগবান, আপনার প্রকটিত হওয়ার তাৎপর্য দেবতা এবং দানবেরাও জানে না। অর্জুন এইভাবে ভগবানকে না জানায় দেবতা ও দানবকে একই শ্রেণীতে ধরেছেন। তার অর্থ হল যে দেবতাদের যেমন ঐশ্বর্য আছে, তেমনি দানবদের আছে নানা বিচিত্র মায়া এবং অনেক সিদ্ধি, কিন্তু সেই শক্তির সাহায্যে ভগবানকে জানা যায় না। সেইরূপই দেবতারাও যদি ভগবত দর্শনের আকাঙ্ক্ষা পোষণ করেন, তাহলে তারাও তাদের দেবত্ব শক্তির দ্বারা ভগবত দর্শন লাভ করতে সক্ষম হন না, কারণ দেবত্বের দ্বারা ভগবত দর্শন লাভ করা যায় না। অর্থাৎ ভগবানকে দেবত্ব শক্তির জোরে পাওয়া যায় না, যজ্ঞ, তপ, দান ইত্যাদি শুভকর্মের দ্বারাও পাওয়া যায় না। একমাত্র অনন্ত ভক্তির দ্বারাই তাঁর দর্শন পাওয়া সম্ভব। দেবতা এবং মানুষ উভয়েই তাকে অনন্য ভক্তির সাহায্যে লাভ করতে সক্ষম। দেবা অপি বলার অর্থ হল এই যে, যে পুণ্যের জন্য দেবগণ উচ্চপদ লাভ করেছেন, উচ্চ ভোগ প্রাপ্ত হয়েছেন, সেই পুণ্যের ফলে পদাদির সাহায্যে তারা ভগবত দর্শন লাভে সক্ষম হন না। অর্থাৎ পুণ্যকর্মের দ্বারা উচ্চলোক, উচ্চ ভোগ পাওয়া সম্ভব হলেও তা ভগবত দর্শন করাতে সমর্থ নয়। ভগবত দর্শনে এই প্রাকৃত গুরুত্বের কোনো মূল্য নেই। শ্লোক নাম্বার 53। নাহং বেदैর্ন তপসা ন দানেন ন চেজ্জয়া শক্য এবং বিধো দ্রষ্টুং দৃষ্টবানসি মাং যথা। আমাকে তুমি যে রূপে দেখলে সেই রূপে আমাকে বেদের দ্বারা, তপস্যার দ্বারা, দানের দ্বারা বা যজ্ঞের দ্বারা দেখা যায় না। ব্যাখ্যা, দৃষ্টবানসি মাং যথা, আমার কৃপাতেই তুমি আমার চতুর্ভুজ রূপ দর্শন করছো। তাৎপর্য হল, আমার দর্শন একমাত্র আমার কৃপা দ্বারাই হওয়া সম্ভব, কোনো যোগ্যতার দ্বারা নয়। নাহং বেदैর্ন তপস্যা ন দানেন ন চেজ্জয়া শক্য এবং বিধ দ্রষ্টুম। সিদ্ধান্ত হল যে, যে জিনিস যে দামে কেনা যায় সেই জিনিসটির মূল্য তার থেকে কমই হয়ে থাকে। যেমন একজন দোকানদার যদি একটি ঘড়ি 100 টাকায় বিক্রি করে, তাহলে সেই ঘড়িটি নিশ্চয়ই 100 টাকার চেয়ে কম দামে কিনেছে, তবেই সে সেটি 100 টাকায় বিক্রি করতে পারে। তেমনি নানা বেদ অধ্যয়ন করলে, অনেক বড় বড় তপস্যা করলে, নানাবিধ দান করলে বা মস্ত বড় যজ্ঞ অনুষ্ঠান করলেই যে ভগবান লাভ হবে এমন কোনো কথা নেই। যত মহৎ ক্রিয়াই হোক অথবা যত যোগ্যতাই অর্জন করা হোক না কেন, তার দ্বারা ভগবানকে পাওয়া যায় না। এইগুলি সমস্ত একসঙ্গেও ভগবত প্রাপ্তির মূল্যের সমকক্ষ হতে পারে না। এইগুলির দ্বারা ভগবানের উপর অধিকার কায়েম করা যায় না। অর্জুন এই অধ্যায়ের 43তম শ্লোকে পরিষ্কার করে বলে দিয়েছেন যে ত্রিলোকে আপনার সমকক্ষ আর কেউ নেই, তাহলে আপনার থেকে বেশি হওয়া কি করে সম্ভব? অর্থাৎ আপনার থেকে অধিক না হলে আপনার উপর অধিকার কায়েম করা সম্ভব নয়। সাংসারিক ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পন্ন লোকেরা কম যোগ্যতা সম্পন্ন লোকেদের উপর আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়। বেশি বুদ্ধিমান লোক অল্প বুদ্ধি লোকের উপর ক্ষমতা জাহির করতে পারে। অধিক ধনশালী নির্ধন ব্যক্তিদের উপর নিজেদের জোর খাটাতে পারে। কিন্তু ভগবানকে কোনো বল, বুদ্ধি, যোগ্যতা, ব্যক্তি, বস্তু ইত্যাদি দ্বারা প্রভাবিত করা সম্ভব নয়। কারণ হলো যে ভগবানের সংকল্প মাত্রেই তৎক্ষণাৎ অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। তাহলে সেই অনন্ত ব্রহ্মাণ্ডের কোনো একটি ব্রহ্মাণ্ডের কোনো একটি অংশে স্থিত কোনো বস্তু বা ব্যক্তির দ্বারা তাকে হস্তগত করা কিভাবে সম্ভবপর? তাৎপর্য হলো যে ভগবানের প্রাপ্তি শুধুমাত্র ভগবত কৃপাতেই সম্ভব হয়। সেই কৃপা তখনই প্রাপ্ত হয় যখন মানুষ তার সামর্থ্য, সময়, বুদ্ধি, সামগ্রী ইত্যাদি ভগবানকে সর্বতোভাবে সমর্পণ করে নিজের মধ্যে সম্পূর্ণভাবে দুর্বলতা, অযোগ্যতা অনুভব করে, অর্থাৎ নিজের বল, যোগ্যতা প্রভৃতির বিন্দুমাত্র অভিমান পোষণ না করে। এইভাবে যখন সে সর্বতোভাবে নির্মল হয়ে নিজেকে সম্পূর্ণভাবে ভগবানকে সমর্পণ করে, অনন্যভাবে ভগবানকে ডাকে, তখন ভগবান তৎক্ষণাৎ প্রকটিত হন। কারণ যতক্ষণ মানুষের চিত্তে প্রাকৃত বস্তু, যোগ্যতা, বল, বুদ্ধি ইত্যাদির গুরুত্ব ও আশ্রয় থাকে, ততক্ষণ ভগবান অত্যন্ত নিকট হলেও দূর বলে প্রতিভাত হয়। এই শ্লোকে যে দুর্লভতার কথা বলা হয়েছে তা চতুর্ভুজ রূপ সম্বন্ধে, বিশ্বরূপ সম্বন্ধে নয়। একে বিশ্বরূপের সম্বন্ধে মনে করলে তাতে পুনরুক্তি দোষ এসে যায়, কারণ আগে 48তম শ্লোকে বিশ্বরূপের দুর্লভতার কথা জানানো হয়েছে। দ্বিতীয়ত পরবর্তী শ্লোকে ভগবান বলেছেন অনন্য ভক্তির দ্বারা তার দর্শন পাওয়া সম্ভব। বিশ্বরূপে অনন্য ভক্তি আসতেই পারে না, কারণ অর্জুনের মতো বড় যোদ্ধাও ভগবানের কাছ থেকে দিব্যদৃষ্টি লাভ করেও বিশ্বরূপ দেখে ভীত চকিত হয়ে গেছিলেন। তাহলে সেই রূপ দর্শনে অনন্য ভক্তি, অনন্য প্রেম, আকর্ষণ কিভাবে হতে পারে? অর্থাৎ তা হতে পারে না।